এখন যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা হচ্ছে মধ্যপ্রদেশের রিভা শহরের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল আঠেরোই মার্চ দু হাজার তেইশের রাত্রেবেলায় সাড়ে এগারোটার সময়। সালেহা বলে একজন মহিলা নিজের সঙ্গে অসুস্থ স্বামীকে সঙ্গে নিয়ে সঞ্জয় গান্ধী মেমোরিয়াল হসপিটালে আসে। আর সেই মহিলার সাথে মহিলার মা, তার নাম ছিল মোনা পারভিন, তারা হসপিটালে ডাক্তারের কাছে আসে। ডাক্তার দেখে দেখে বলে যে তোমার স্বামী আর বেঁচে নেই। মহিলা খুব কাঁদতে কাঁদতে স্বামীর ফোনটা নিয়েই নিজের শ্বশুরবাড়িতে কল করে। শ্বশুরবাড়িতে কল করা মাত্রই শ্বশুর আর শাশুড়ি সেখানে এসে পৌঁছায়। সালামত খান জানতে চাইছিলেন যে কিভাবে ছেলের এরকম মৃত্যু ঘটল। তো একটাই কারণ যে তার ছেলে বিষাক্ত কোনো জিনিস খেয়ে ফেলেছিল ইচ্ছা করেই, তাই জন্য তার মৃত্যু হয়েছে। তো সালামত খানের ব্যাপারটা ভালো লাগছিল না। সালামত খান যেদিন হসপিটালেও ছিলেন তার সন্দেহ হচ্ছিল, তিনি দেখছিলেন যে তার বৌমা যেন বারবার নিজের মায়ের সাথে কিছু কানে কানে কথা বলছে। তার ব্যাপারটা ভালো লাগছিল না, কিন্তু তিনি এতটাই মন খারাপের মধ্যে ছিলেন যে তিনি খেয়াল করলেন ব্যাপারটা, কিন্তু কিছু বললেন না। দুদিন পরে, মানে যেদিন একুশ মার্চ, সেদিন তিনি আবার নিজের ছেলের যে বৌমা তার সাথে তার বাড়ি দেখা করতে গেলেন। দেখা করতে গিয়ে তার মনে হলো যে বৌমা যেন দুঃখিতই নয়, একদম নর্মাল আছে, আর সব সময় তার ছেলের মোবাইলটা নিয়ে সে ঘাটাঘাটি করছে। এটা দেখে তার খুব বিরক্ত লাগলো। সে বৌমাকে বকলো যে লোকজন কি বলবে যে তোমার স্বামী মারা যাওয়ার দুদিনও হয়নি, তোমার সাজগোজ তোমার চেহারা দেখে তো বোঝাই যাচ্ছে না যে তোমার স্বামী মারা গেছে, আর তুমি সারাদিন ফোনটা ঘাঁটছো। তো তার ছেলেরই ফোন যেহেতু, তিনি জোর করেই প্রায় কেড়ে নিয়ে ফোনটা নিজের বাড়ি চলে এলেন। এবার ঘটনাটা প্রথম থেকে যদি বলি, তো সালেহার স্বামী শাহিদ, শাহিদের বয়স ছিল থার্টি সিক্স আর সালেহার বয়স ছিল তিরিশ বছর। সাত বছর আগে তাদের লাভ ম্যারেজ হয়েছিল, আর তারা দুজনেই একটা মোবাইলের শোরুমে একসাথে কাজ করত। কাজ করার পরে তাদের দুজনের দেখা হয়, দেখা হওয়ার পরে প্রেম হয়, প্রেমের পরে বিয়ে হয়েছিল। দেখা হয়েছিল দু হাজার পনেরোতে আর বিয়ে হয়েছিল দু হাজার ষোলোতে। দুজনেই নিজের নিজের বাড়িতে জানিয়েছিল তারা বিয়ে করতে চায়, কিন্তু শাহিদের বাবা সালামত খান মেয়েটা বা তার ফ্যামিলির ব্যাপারে খোঁজ নিয়ে নিজের ছেলেকে বলেছিলেন যে তাদের ফ্যামিলি ভালো নয়, তার মাও ভালো নয়, মেয়েটাও ভালো নয়, আমি ও বাড়িতে তোমার বিয়ে দিতে পারবো না। কিন্তু শাহিদের ব্যাপারটা ভালো লাগেনি। শাহিদ নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে গিয়ে সালেহার সাথে বিয়ে করেছিল। বিয়ে করার পরে একটা ভাড়া বাড়ি নিয়ে সেখানে তারা দুজন সংসার শুরু করেছিল। তো কিছুদিন পরে তাদের একটা মেয়ে হয়, কিন্তু তাদের দুজনের মধ্যে ঝামেলা বাড়তেই থাকে, যেমন সাধারণত স্বামী স্ত্রীদের মধ্যে হয়, তাদের তার তুলনায় একটু বেশি হতো। সব সময় তাদের মধ্যে ঝগড়া মনোমালিন্য লেগেই থাকতো। তার মেন যে প্রবলেমটা ছিল, সালেহা এখন আর চাকরি করছিল না। সালেহার হাজব্যান্ড যে কাজটা করতো খুব মাইনে কম পেত। সে জিও কোম্পানিতে একটা সুপারভাইজারের কাজ পেয়েছিল। কাজটা পেয়েছিল যেটা, সেটা প্রায় একশো কিলোমিটার দূরে। একদম আর্লি মর্নিং সে বেরিয়ে যেত আর নিজের ডিউটি যেত, আর ফিরতে ফিরতে প্রায় তার রাত সাড়ে নটা হতো। মাইনেও খুব একটা বেশি পেত না, কিন্তু কোনো রকমে সংসারটা চলেই যাচ্ছিল। এদিকে সালেহা একদিন জামা কাপড় সেলাই করার জন্য একটা দর্জির দোকানে যায়, বিশাল একখানা দর্জির দোকান। আর তার যে মালিক ছিল সে মালিক খেতে গেছিল, আর সেই সময় মালিকের ছেলে দোকানে ছিল। মালিকের ছেলে কিন্তু সেলাই টেলাই করতো না, সে তার বাবা বিশাল একটা টেলার সেখানকার রিভা শহরের। তো তারা শুধু ক্যাশে বসতো আর তাদের প্রচুর কারিগর কাজগুলো করতো। তো সালেহা নিজের সালোয়ার কামিজ সেলাই করার জন্য সেই দোকানে যায়। গিয়ে সে জানতে পারে যে মেন যে মালিক সে নেই, তার ছেলে রয়েছে। তো তার ছেলের সালেহাকে প্রথম দেখাতেই খুব পছন্দ হয়ে যায়। পছন্দ হওয়ার পরে সে সে নিজে ইঞ্চি টেপ নিয়ে সালেহার জামা কাপড়ের মাপ নিয়ে নেয়। মাপ নেওয়ার পরে যে রসিদটা একটা তৈরি হয়, সেই রসিদটা যখন তৈরি করে তো সালেহার নাম লেখে, সঙ্গে ফোন নাম্বারটাও জিজ্ঞেস করে, ফোন নাম্বারটাও লিখে রাখে। সালেহাও একটু ইন্টারেস্টেড হয়েছিল, কারণ সে বুঝলো যে এত বড় একটা দোকানের মালিকের ছেলে তাকে যখন এতটা গুরুত্ব দিচ্ছে, তো সালেহাও গুরুত্ব দিল। তো দুজন এইভাবেই প্রথম দেখাটা এইভাবেই হয়েছিল। তারপরে সালেহা নিজের বাড়ি চলে যায়। সেই সময় যে ফোন নাম্বারটা নিয়েছিল টেলার শপের যে মালিকের ছেলে, সেই ছেলেটার নাম ছিল শাকিল খান। তো শাকিল খান ওই ফোন নাম্বারটাতে মাঝে মাঝেই সালেহাকে ফোন করত। ফোন করে বিভিন্ন কথা ইয়ার্কি এগুলো চলতেই থাকতো।
তো ওই জামাটা সেলাই হয়ে যাওয়ার পরে সে নিজে কিন্তু সেটাকে কালেক্ট করে সালেহার বাড়ির ঠিকানা খোঁজ করে সেখানে দিতে চলে যায়। সালেহা একটা পয়সাওয়ালা ভদ্রলোক তার জামা দিতে এসছে, কারে করে এসছে, তার খুব ভালো লাগে। সে তাকে ঘরে বসায়, তারা অনেক গল্প করে, সুখ দুঃখের গল্প করে। এইভাবে কিন্তু তাদের ঘনিষ্ঠতা বাড়তে থাকে। মাঝে মাঝেই এবার শাকিল খান চলে আসে সালেহার বাড়িতে, আর হাজব্যান্ড শাহিদ সে তো থাকতোই না সারাদিন, সকালবেলায় বেরোতো আর রাত্রেবেলায় ফিরতো। এইভাবে বেশ কিছুটা সময় কেটে যায়। আর এদিকে কিন্তু সালেহা আর শাকিলের মধ্যে একটা অবৈধ সম্পর্ক আর ভীষণ ঘনিষ্ঠ একটা সম্পর্ক শুরু হয়ে গেছিল। তো যে বাড়িতে তারা ভাড়া থাকতো সেই বাড়ির যে লোকজনেরা তারা ব্যাপারটা বুঝতে পারছিল, ব্যাপারটা তাদের ভালো লাগছিল না। তারা কিন্তু শাহিদকে জানায় ঘটনাটা, যে তোমার বাড়িতে প্রায় একটা লোক কারে করে আসে আর বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে আসে। এদিকে সালেহার মাও কিন্তু ব্যাপারটা জানতো। সালেহার মায়ের খারাপ লাগছিল না, কারণ সালেহার মাকেও মাঝে মাঝেই এই টেলারের ছেলে শাকিল টাকা দিচ্ছিল, টাকা কিছু জিনিস কিনে এনে দিচ্ছিল, বিভিন্ন ধরনের গিফট, যখন যেখানে দরকার গাড়িতে করে তাদেরকে পৌঁছেও দিচ্ছিল। তো তাদের খুব ভালো লাগছিল। তাদের এবার মনে হতে শুরু করে যে সালেহার শাহিদের সাথে বিয়ে করাটা খুব ভুল হয়ে গেছে, এত ভালো একটা ছেলে তাদের মেয়েকে পছন্দ করছে, তো তাহলে তো এই বিয়েটা যদি হতো তাহলে খুব ভালো হতো, এরকম তাদের মনে হয়। শাহিদ ব্যাপারটা জানতে পারার পরে প্রায় রোজ তাদের মধ্যে ঝগড়া ঝামেলা শুরু হয়ে যায়। তো এক সময় কিন্তু শাহিদ এই ব্যাপারটার কমপ্লেন করেছিল পুলিশের কাছে গিয়েও যে তার স্ত্রীর উপরে অন্য এক ভদ্রলোক নজর দিচ্ছে বা এসে অবৈধ একটা সম্পর্ক করছে, তার বাড়িতে আসছে। কিন্তু পুলিশ এই ব্যাপারগুলো আটকাবার জন্য কিছুই করেনি, বা যদি দুজন রাজি থাকে তো পুলিশের সেখানে সত্যি সত্যি করণীয় কিছু থাকে না। এবার সালেহা, তার প্রেমী শাকিল আর সালেহার মা তিনজনে মিলে প্ল্যানিং করতে শুরু করে যে কিভাবে পথ থেকে সরানো যায় শাহিদকে। তো সালেহা একটা প্ল্যানিং করে যে কিছু বিষাক্ত জিনিস খাইয়ে তাকে মেরে ফেলতে হবে, তারপরে যখন একদম মরমর অবস্থা হবে তখন তাকে নিয়ে হসপিটালে যেতে হবে, যাতে হসপিটালে গিয়েই সে মারা যায়। আর এটা প্রমাণ করা যায় যে আমরা তো চেষ্টাই করেছিলাম বা সে নিজে নিজেই দুঃখে হয়তো কিছু খেয়ে ফেলেছে আর আমরা নিয়ে এসেছিলাম, তারপরে মারা গেছে। ব্যাপারটা একদম এটাই মনে হবে যে সে নিজেই যা করেছে সে নিজেই করেছে। তো এই যে প্ল্যানিংটা সেটা শাকিলেরও ভীষণ পছন্দ হয়। তো ঘটনার দিন মানে আঠেরোই মার্চ দু হাজার তেইশে রাত্রেবেলায় সাড়ে নটার সময় শাহিদ নিজের অফিস থেকে বাড়ি ফেরে। বাড়ি ফেরা মাত্রই তার স্ত্রী তাকে এগিয়ে দেয় ঠান্ডা এক গ্লাস জল।
তার অবাক লাগে, কিন্তু তার মনে হয় হয়তো তার স্ত্রী নিজের ভুল বুঝতে পারছে, ধীরে ধীরে নিজেকে ঠিক করার চেষ্টা করছে। খাওয়ার পরে সে বসে আছে, সঙ্গে সঙ্গে তার স্ত্রী এক কাপ চা নিয়ে তার কাছে আসে। শাহিদ আবারও অবাক হয়, কিন্তু তার স্ত্রীর এই ভালো ব্যবহার অনেক দিন পরে সে পাচ্ছিল, তার ভালো লাগছিল। সেই জন্য সে চাটা নিয়ে খাওয়া শুরু করে। যখন সে চা খায় তার মনে হয় যে টেস্টটা যেন ঠিক নয়, একটু অন্য ধরনের। আসলে সেই চাটার মধ্যে তারা সেই বিষাক্ত পোকা মারার ওষুধ মিশিয়ে দিয়েছিল। তাও বউয়ের যদি খারাপ লাগে যে চাটা ভালো হয়নি, এই ধরনের সে কিচ্ছু না বলে চাটা খেয়ে নেয়। খেয়ে নেওয়ার পরে সে মনে মনেই নিজেকে একটু অস্থির অনুভব হয়, মনে হয় যেন কি একটা হচ্ছে। তখন তার স্ত্রী কি করে, বাইরে গিয়ে দরজাটা বন্ধ করে দেয়। তখন শাহিদ বুঝতে পারে যে চায়ে নিশ্চয় কিছু একটা মেশানো ছিল। সে অনেক চেষ্টা করে, ডাকাডাকি করে, কিন্তু তার বউ বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়েছিল, সে বেরোতে পারে না। তখন সে আবার বসে বসে সে বুঝতে পারছিল যে এবারে আর বেশিক্ষণ সময় বাকি নেই। তখন সে তাড়াতাড়ি নিজের ফোনটা বের করে। ফোনটা বের করে তাতে বলে যে আমার খুব অস্থির লাগছে, আমার বমি আসছে, আমার মনে হয় আমার স্ত্রী আর তার প্রেমিক দুজনে মিলে আমার চায়েতে বিষ মিশিয়ে দিয়েছে। আমি যখন মারা যাব তো আমার ফোনটা নিশ্চয়ই চেক হবে, তো আমার স্ত্রীকে আর তার প্রেমিককে আর আমার স্ত্রীর যে মা মোনা পারভিন, তাকে যেন অবশ্যই শাস্তি দেওয়া হয়, কারণ আমার মৃত্যুর জন্য এরাই দায়ী। এটা সে বানিয়ে সে কিন্তু মারা গেছে। তারপরে কিন্তু তার স্ত্রীরা হসপিটালে নিয়ে গেছে, তারপরে যথারীতি যেমন হয় কবর টবর দেওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আগেই আমি বললাম একদিন রাগ করে শাহিদের বাবা ফোনটা কেড়ে নিয়ে চলে যায়। ফোনটা কেড়ে নিয়ে যাওয়ার পরে নিজের বাড়িতে সে কিন্তু ফোনটা রেখে দিয়েছে, ফোনটা সে ছুঁয়েও দেখেনি। এদিকে শাহিদের দুটো বোন ছিল, তো তার একটা বিবাহিত যে বোন ছিল সেও দাদা মারা গেছে বলে সেও নিজের শ্বশুরবাড়ি থেকে এসেছিল। তার খুব মন খারাপ। তো বাবা এসে বলে যে বৌমা সবসময় ফোন দেখছিল, তো আমি জোর করে কেড়ে নিয়ে চলে এসেছি। তো সে ভাবে যে ফোনটা কোথায়, দাদার ফোন যেহেতু দাদার অনেক ফটো থাকবে, সেটা ভেবে সে ফোনটা বাবার কাছে চায়, ফোনে চার্জ দেয়, চার্জ দিয়ে সে দাদার একটা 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 করে ফটো দেখতে শুরু করে। দেখতে দেখতে এক সময় এই ভিডিওটা তার নজরে পড়ে। পড়া মাত্রই সে নিজের মা বাবা সবাইকে দেখায়। বাবা একটুও দেরি না করে ফোনটা নিয়ে চলে যায় পুলিশ স্টেশনে, পুলিশকে সমস্ত ব্যাপারটা বলে। এতক্ষণ কিন্তু পুলিশ খুব সহানুভূতি দেখাচ্ছিল সালেহাকে, কারণ সালেহা যখনই পুলিশের সামনে আসছিল সে এত কান্নাকাটি করছিল, সবাই এটাই বুঝছিল যে একটা কম বয়সী মহিলা, একটা ছোট বাচ্চার মা, তার হাজব্যান্ড এভাবে নিজে ইচ্ছা করে তাকে ছেড়ে চলে গেছে রাগের বশবর্তী হয়ে। তো সবাই একটা দুঃখ পাচ্ছিল তাকে দেখে, আর পুলিশও সেই জন্য তাকে সন্দেহই করেনি। এবার পুলিশের কাছে যখন ওই ভিডিওটা গিয়ে পড়ে, পুলিশ সেটার সত্যতা যাচাই করতে দশ দিন সময় নেয়। পুলিশ তখন বুঝতে পারে যে হ্যাঁ, ভিডিওটা একদম অরিজিনাল ভিডিও, কেউ এটা ফেক ভিডিও তৈরি করেনি। এবার সালেহাকে আর শাকিলকে আর সালেহার মাকে তিনজনকে অ্যারেস্ট করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়। একটু কঠোরভাবে যখন জিজ্ঞাসাবাদ করা হয় আর ভিডিওর ব্যাপারটাও বলা হয়, তখন তারা বাধ্য হয় সত্যিটা বলতে। এখন তিনজনেই মধ্যপ্রদেশের জেলে বন্দি রয়েছে, তাদের বিচার চলছে।